Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall.
আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি রাজশাহী শহরের রাস্তাঘাটে যে মনোরম পরিবেশ, সৌন্দর্য, চোখ ধাঁধানো, হ্যাঁ পরিবেশে যে লাইটিংগুলো করা হয়েছে, এই লাইটিংগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর রাস্তার সৌন্দর্য কীভাবে বৃদ্ধি পেয়েছে সেটা দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আপনারা ভিডিওতে চোখ রাখুন, পাশাপাশি রাজশাহী সম্পর্কে কিছু সংক্ষিপ্ত আপনাদের সংক্ষিপ্ত কিছু বিবরণ দেব, রাজশাহীর কিছু ইনফরমেশান আপনাদেরকে জানাবো। তো রাজশাহী বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী মহানগরী। এটি সমস্ত উত্তরবঙ্গের সবচেয়ে বড় শহর এবং সমগ্র বাংলাদেশে চতুর্থ বৃহত্তম ও জনবহুল শহর। রাজশাহী শহর পদ্মা নদীর তীরে অবস্থিত। এটি রাজশাহী বিভাগের বিভাগীয় শহর। রাজশাহী শহরের নিকটে প্রাচীন বাংলার বেশ কয়েকটি রাজধানী শহর অবস্থিত। রাজশাহীর রেশমি বস্ত্র, আম, লিচু এবং মিষ্টান্ন সামগ্রীর জন্য প্রসিদ্ধ। রেশমি বস্ত্রের কারণে রাজশাহীকে রেশম নগরী নামেও ডাকা হয়। রাজশাহী শহরে উল্লেখযোগ্য অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে রয়েছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় ও রাজশাহী কলেজ। এই শহরে অবস্থিত। রাজশাহী শহরে এবং এর আশেপাশে বেশ কিছু বিখ্যাত ঐতিহাসিক মসজিদ, মন্দির ও উপাসনালয় তথা ঐতিহাসিক স্থাপনাগুলো রয়েছে। রাজশাহী বাংলাদেশ শহরগুলির মধ্যে সবচেয়ে পরিচ্ছন্ন এবং সবুজ। এর ইতিহাস সম্পর্কে একটু জেনে নেওয়া যাক, চলুন। রাজশাহী সুপ্রাচীন ঐতিহ্যমণ্ডিত একটি শহর। অনেক আগে থেকে এই শহরটি প্রাচীন বাংলায় পরিচিত ছিল। প্রাচীন ও মধ্যযুগ রাজশাহী ছিল প্রাচীন বাংলার পৌন্ড্র সাম্রাজ্যের অংশ। বিখ্যাত সেন বংশের রাজা বিজয় সেনের সময়ে রাজধানী বর্তমান রাজশাহী শহর থেকে মাত্র নয় কিলোমিটার দূরে অবস্থিত ছিল। মধ্যযুগে বর্তমান রাজশাহী পরিচিত ছিল রামপুর বোয়ালিয়া নামে। এর সূত্র ধরে এখনও রাজশাহী শহরে একটি থানার নাম বোয়ালিয়া থানা। আধুনিক যুগ রাজশাহী শহরকে কেন্দ্র করে উনিশশো বাহাত্তর সাল থেকে জেলা সংগঠন করা হয়। উনিশশো আঠারোশো ছিয়াত্তর সালে গঠিত হয় রাজশাহী পৌরসভা। পরবর্তীতে উনিশশো একানব্বই সালে রাজশাহী সিটি কর্পোরেশন রূপান্তরিত হয়। ব্রিটিশ রাজত্বের সময়ও রাজশাহী বোয়ালিয়া নামে পরিচিত ছিল। তখন এটি ছিল তৎকালীন পূর্ববঙ্গ ও আসাম অঞ্চলের অন্তর্গত রাজশাহী জেলার প্রশাসনিক কেন্দ্র। রাজশাহীকে সে সময়ে রেশম চাষের প্রধান কেন্দ্র হিসাবে নির্বাচন করা হয়েছিল। তখন রাজশাহীতে একটি সরকারি কলেজ ও রেশম শিল্পের জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করা হয়। সে সময় থেকে দেশ বিদেশের দেশ বিভাগের পূর্ব পর্যন্ত পদ্মা নদীর উপর দিয়ে প্রতিদিন যাত্রীবাহী স্টিমার চলাচল করত। সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, ভিডিওটি আর লম্বা করছি না, তো চলুন আজ এ পর্যন্তই। এতটুকু ইনফরমেশন। রাজশাহী সম্পর্কে অনেক কিছু জানার আছে, তবে সংক্ষিপ্ত ভিডিওতে সব কিছু বলা সম্ভব নয়। রাজশাহীতে অনেক কিছু রয়েছে। রাজশাহীতে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, অসংখ্য মেডিকেল কলেজ রয়েছে, অসংখ্য হসপিটাল রয়েছে। রাজশাহী শহর একটি পরিষ্কার পরিচ্ছন্ন শহর এবং অটোর শহর। এখানে শিক্ষিত লোকের বাস, এখানে প্রচুর পরিমাণ শিক্ষিত লোক রয়েছে, এটা আপনারা ভালো করে জানেন, কারণ এটি শিক্ষানগরী, ঠিক আছে? তো সব কিছু আস্তে আস্তে কালের বিবর্তনে হারিয়ে যেতে চলেছে। এটা নিয়ে গর্ব করার কোনো বিষয় নয়, কারণ এখন সব জায়গাতেই মানুষ এখন আস্তে আস্তে নোংরা হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে কি অবস্থা, মানুষ আস্তে আস্তে কিন্তু পশুতে পরিণত হয়ে যাচ্ছে, এটাই বাস্তবতা। অনেকে হয়তো আমার কথায় রাগ করবেন, কিন্তু রাগ করে লাভ নাই, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখতে দেখতে চলুন আমরা বিদায় নিই আজকের মতো। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.